নমস্কার, Spot on নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুব ভারতী ক্রীড়াঙ্গন থেকে। যুব ভারতী ক্রীড়াঙ্গনে শনিবার রাতে একটা দুরন্ত জয়ে Mohun Bagan সমর্থকেরা সাক্ষী থাকলো। Mohun Bagan এর ফুটবলাররা এদিন শনিবার সন্ধ্যায় বিশেষ করে একদম শেষের দিকে যে ফুটবলটা উপহার দিয়েছে, আর তিনটে গোলের কথা বলতেই হবে, তারা কিন্তু মুগ্ধ হয়েছেন আপামর মোহন জনতা। বিশেষ করে মুগ্ধ হয়েছে সবাই লিস্টন কোলাসোর গোল। চারজন ফুটবলারকে বিট করে একটা বিশ্বমানের ফিনিশ, যেটার অপেক্ষায় হয়তো বহু সমর্থকেরা, বহু ফুটবল প্রেমীরা স্টেডিয়ামে আসে যে ফুটবলারদের পা থেকে এরকম গোল দেখা যাবে, সেটাই হলো। তবে টমের গোলটাও কিন্তু সেরা, তাই সমর্থকদের মুখে মুখে সেই প্রশংসাও শোনা গেছে। ম্যাকলারেনও চমৎকার ফিনিশ করেছেন মনবীরের পাস থেকে। তবে কোথাও না কোথাও ভুলতে পারছেন না লিস্টন কোলাসোর গোল, যেটা যে গোলের অপেক্ষায় যেমনটা বললাম সবাই থাকে। ম্যাচ শেষে আমরা মিক্সজোনে কথা বলে নিয়েছিলাম লিস্টন কোলাসোর সঙ্গে। আরো বেশ কিছু সুযোগ পেয়েছিলেন, গোল করতে পারতেন, কিন্তু একটাই গোলে সন্তুষ্ট থাকতে হলো কোলাসোকে। কি বলছেন সেটাই আপনারা একবার শুনুন।
No, I rate my goal against Mumbai to win a trophy is my important goal. So in whichever game I score my final goal, and it's very important goal. So this goal is very important also for me because this is my first goal of the season. So every goal is important for me.
Liston, before you said that you were doing everything, but you lacked that finishing touch in the end. So after this goal, you will get a relief, and is it a big boost for you?
Yes, yes, yeah, yes. It's a big boost for me. And now my next thing is just do well and keep trying and keep training.
Liston, what was your celebration about? The one with the football you celebrate?
I was missing the goal, so that was the celebration. Thank